দুই হাজার চব্বিশ সালে এসে যারা iphone thirteen pro max কেনার চিন্তা ভাবনা করছেন বা যারা অ্যান্ড্রয়েড থেকে অ্যাপেলে শিফট হওয়ার চিন্তা করছেন, তাদের জন্য আজকের এই ভিডিওটা অনেক হেল্পফুল অ্যান্ড ইম্পর্টেন্ট। আজকে আমি এক্সপ্লেন করব দুই হাজার চব্বিশ সালে এসে এই iphone thirteen pro max কেনা ঠিক হবে কিনা। সো শুরু করা যাক আজকের ভিডিও। প্রথমে কথা বলি iphone thirteen pro max এর ডিসপ্লে অ্যান্ড ডিজাইন নিয়ে। iphone thirteen pro max এই ফোনটাতে সিক্স পয়েন্ট সেভেন ইঞ্চের super retina X D R OLED panel ব্যবহার করা হয়েছে উইথ এইচডিআর টেন সাপোর্টেড, এবং পাশাপাশি অ্যাপেল এই ফোনটাতে সর্বপ্রথম হায়ার রিফ্রেশ রেট সাপোর্ট দিয়েছে, অর্থাৎ এই ফোনটার ডিসপ্লে হচ্ছে একশো বিশ হার্টজ এবং আইওএস কিন্তু অলওয়েজ সুপার স্মুথ হয়ে থাকে। এবং যেহেতু এই ফোনটাতে হায়ার রিফ্রেশ রেট দেওয়া হয়েছে, তাহলে চিন্তা করেন এই ফোনটাতে কত স্মুথ হবে। এই ফোনটা আপনি প্রপার ডে লাইটে ইউজ করলেও আপনাকে কোনো প্যারা দিচ্ছে না, কারণ এই ফোনটাতে ডিসপ্লেতে ব্রাইটনেস রয়েছে বারোশো নিটস। কিন্তু সমস্যা হচ্ছে এই ফোনটা দেখতে পাচ্ছেন এইখানে একটা বড় নচ ইউজ করা হয়েছে। এই সমস্যাটা অনেকেই কমপ্লেন করে, বাট এই ফোনটা যদি আপনি বা আইফোনে যত ফোন রয়েছে সবগুলো ফোন যদি আপনি ইউজ করেন, তাহলে আপনারা এই নচের প্রবলেমটা আপনি আর ফেস করবেন না। এমনকি এইটা আপনাকে একটা স্ট্যাটাস দিবে। এই নচটার মধ্যে একটা সেলফি ক্যামেরা রয়েছে যেটা বারো মেগাপিক্সেলের এবং একটা ফেস আইডি ইউজ করা হয়েছে। ফোনের ডিসপ্লের চার সাইডে একটা চিন বেজেল ইউজ করা হয়েছে এবং বেজেলটা একেবারেই ন্যারো এবং এইটা দেখতে আরো সুপার প্রিমিয়াম লাগে। এবং এই জিনিসটা কিন্তু স্যামসাং এর ফোনগুলোতেও দেখা গেছে। আসলে সর্বপ্রথম অ্যাপেলই হচ্ছে আপনার নতুন নতুন ফিচার অ্যাড করে তাদের ফোনগুলোতে, দেন আস্তে আস্তে নতুন যেসব কোম্পানি রয়েছে ফোনগুলোর, সেই সব ফোনগুলোতে কিন্তু সেগুলো অ্যাড করা হয়। ফোনটার ব্যাক সাইডে দেখতে পাচ্ছেন বিগার একটা ক্যামেরা বাম্প ইউজ করা হয়েছে। ইনিশিয়ালি যারা অ্যান্ড্রয়েড ফোন ইউজ করে তাদেরকে এই ক্যামেরা বাম্পটা যদি তারা দেখে তাহলে তারা একটু আনইজি ফিল করতে পারে, বাট আপনি যখন এই ফোনটা ভালোভাবে ইউজ করবেন তখন আপনার কাছে এই ফোনটা আরো বেশি প্রিমিয়াম লাগবে। আপনি যদি আইফোন ইলেভেন বা টুয়েলভ এর ফোনের সাথে এই ফোনটার ক্যামেরা বাম্প কম্পেয়ার করেন তাহলে অবশ্যই ওই ফোনগুলোর থেকে এই ফোনের ক্যামেরা বাম্প অবশ্যই বড়, বাট ফোনটা ইউজ করতে করতে আপনাকে কোনো প্যারা দিবে না। ইভেন আপনি যখন ফোনটার সাথে ক্যাসিং ইউজ করবেন তখন আপনার আরো বেশি ভালো লাগবে। এখানে যে তিনটা ক্যামেরা সেন্সর ইউজ করা হয়েছে সেই তিনটাই বারো মেগাপিক্সেলের ক্যামেরা, একটা মেন শুটার, একটা আলট্রা ওয়াইড এবং একটা টেলিফোটো। সো যে কোনো ফোকাল লেন্থ আপনি কভার করতে পারছেন। এবং কালো যে গোল একটা সেন্সর দেখতে পাচ্ছেন এটা হচ্ছে লাইটার সেন্সর, যেটা পোর্ট্রেট ছবি বা পোর্ট্রেট ভিডিওর ক্ষেত্রে কাজে দেয়।
এখন যে আপনারা রেকর্ডটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে iphone thirteen pro max selfie camera four K thirty F P S এ রেকর্ড করা হচ্ছে। আপনারা যে রেকর্ডটা আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এইচডি ষাট এফপিএস এ ভিডিও রেকর্ড করা হচ্ছে iphone thirteen pro max দিয়ে। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে iphone thirteen pro max সেলফি ক্যামেরাতে ভিডিও করার আউটপুট। এখন যে আপনারা রেকর্ডটা দেখতে পাচ্ছেন এই রেকর্ডটা করা হচ্ছে iphone thirteen pro max selfie camera with cinematic মোডে এবং এক্সপোজার, অ্যাপাচার এগুলো লক করা হয়েছে, যার কারণে আমার ফেসটা ক্লিয়ার এবং বাদ বাকি সব কিছু ব্লার করা হয়েছে। এবং আপনারা শুধু আউটপুটটা দেখেন। এবং এই ভিডিওটা করা হচ্ছে ডে লাইটে।
এছাড়াও আপনি যে ফুল ব্যাক সাইডের বডিটা দেখতে পাচ্ছেন, সো প্রিমিয়াম লেভেলের, এবং ফোনটার মধ্যে দেখতে পাচ্ছেন অ্যাপেলের একটা লোগো ইউজ করা হয়েছে এবং ফ্রেমটা হচ্ছে স্টিলের। ফোনটার সাইডে যে বেজেল দেখতে পাচ্ছেন, এই বেজেলটা হচ্ছে টোটালি গ্লসি ফিনিশ, সো দেখতে অনেকটা প্রিমিয়াম লাগে। ডান পাশে একটা পাওয়ার বাটন দেখতে পাচ্ছেন এবং এখানে একটা অ্যান্টেনা দেওয়া রয়েছে, যেহেতু এই ফোনটা ইউএসএ ভেরিয়েন্ট। এবং বাম পাশে আমরা এখানে দেখতে পাচ্ছি একটা মিউট বাটন, একটা ভলিউম প্লাস এবং মাইনাস বাটন অ্যান্ড একটা সিম স্লট, একটা ইসিম এবং একটা ফিজিক্যাল সিম। ফোনটার নিচে আমরা দেখতে পাচ্ছি একটা লাইটিং পোর্ট রয়েছে, যেটা ফাস্ট চার্জিং সাপোর্টেড, এবং ফোনটাতে ডুয়েল স্পিকার ব্যবহার করা হয়েছে উইথ ডলবি ভিশন। আর ফোনটার স্পিকার কোয়ালিটি কিন্তু অনেকটাই ভালো। এই ফোনটার সাউন্ড কোয়ালিটি যদি আপনি লাইভ দেখেন তাহলে আপনি বুঝতে পারবেন ফোনটার সাউন্ড কোয়ালিটিটা কতটা প্রিমিয়াম লেভেলের।
আপনারা এখন যে রেকর্ডটা শুনতে পাচ্ছেন এটা হচ্ছে iphone thirteen pro max. এই ফোনটা দিয়ে রেকর্ড করা হচ্ছে এবং একটা রুমে যে আমরা রেকর্ড করতেছি এইখানে জাস্ট একটা ফ্যান চলতেছে, ওই জন্য হয়তো নয়েজ আসতে পারে, বাট আপনারা দেখেন যে ভয়েস কোয়ালিটি এবং সাউন্ড কোয়ালিটি কতটা প্রিমিয়াম লেভেলের।
এবং এই ফোনটা সব থেকে বেশি ভালো লেগেছে আমার যে জিনিসটা, সেটা হলো sound quality and video call performance. কারণ অ্যান্ড্রয়েডের থেকে অ্যাপেলের যত ফোন রয়েছে, even iPhone thirteen pro max এই ফোনটাও আপনার যখন সাউন্ড রেকর্ড করতেছেন অথবা সাউন্ড কোয়ালিটি দেখতেছেন অথবা আপনি যখন ভিডিও কলে কথা বলতেছেন, তখন আপনি বুঝতে পারবেন যে এটা আসলে পারফরমেন্সটা কোথায় ভালো দিচ্ছে। এমনকি আমি দেখেছি ভয়েস রেকর্ডের ক্ষেত্রেও এই ফোনটা অনেক ভালো একটা পারফর্ম করে। যেখানে দশ বারো হাজার টাকার একটা মাইক্রোফোন পারফর্ম করতে পারে না, সেখানে iphone thirteen pro max এর এই মাইক্রোফোনটা অনেক ভালো পারফর্ম করে। এছাড়াও আপনি যদি এই ফোনটা দিয়ে রেকর্ড করা একটা ভয়েস, সাপোজ হচ্ছে আপনি মেসেঞ্জারে আপনি কাউকে একটা ভয়েস সেন্ড করলেন, ওই প্রান্তে যে শুনবে ভয়েসটা সেই আসলে বুঝতে পারবে যে ভয়েসের আউটপুটটা কতটা প্রিমিয়াম লেভেলের। আসলে অ্যাপেলের সব থেকে ভালো বিষয় ক্যামেরা রয়েছেই, পাশাপাশি sound quality is the best performance. আপনি অ্যান্ড্রয়েডে যত দামি ফোনই ইউজ করুন না কেন, আপনার এই অ্যাপেলের কাছে কোনো অ্যান্ড্রয়েডের ফোন সাউন্ড কোয়ালিটির দিক থেকে এগিয়ে নেই। এছাড়া ফোনটার ডিজাইনটা হচ্ছে আসলে বক্সি ডিজাইন। এই ডিজাইনটা আসলে কমফোর্ট ফিল আপনার না হলেও এই ডিজাইনটাই আসলে প্রিমিয়াম। কারণ আইফোন ফিফটিন সিরিজ পর্যন্ত যেসব ফোন রয়েছে সেই সবগুলো ফোনে কিন্তু এরকম বক্সি শেপ। আপনি একটা কাজ করতে পারেন, আপনার যদি এই ফোনটা চালাতে যদি কমফোর্ট ফিল না হয় বা আনইজি ফিল হয়, তাহলে আপনি এই ফোনটার একটা কেসিং অথবা কভার ইউজ করতে পারেন। সেক্ষেত্রে অবশ্যই আপনি একটা ভালো কমফোর্ট পাবেন। আসলে এই ফোনটা খুবই ভারী ফোন, আসলে এটার ওয়েট হচ্ছে দুইশো আশি গ্রামের আশেপাশে। এবার কথা বলি ফোনটা পারফরমেন্স নিয়ে। ফোনটাতে প্রসেসর হিসেবে ব্যবহার করা হয়েছে অ্যাপেলের এ ফিফটিন বায়োনিক। এটা একটা ফাইভ এন এম এর চিপসেট এবং র্যাম ইউজ করা হয়েছে অ্যাপেল ইউজারদের জন্য সিক্স জিবি এবং অ্যান্ড্রয়েড ইউজারদের জন্য মাত্র সিক্স জিবি। এই মাত্র সিক্স জিবি বলার একটাই কারণ, সেটা হচ্ছে অ্যান্ড্রয়েডে আপনারা দেখতে পাবেন সিক্স জিবি, এইট জিবি বা টুয়েলভ জিবি বা সিক্সটিন জিবি পর্যন্ত র্যাম হয়, বাট এই ফোনটাতে মাত্র সিক্স জিবি। কেন? কারণ অ্যাপেল এমনিতেই স্মুথ। আপনি এখানে সিক্স জিবি র্যাম রয়েছে, আপনি এই সিক্স জিবি র্যাম ইউজ করে আপনি যেটা বুঝবেন যে অ্যান্ড্রয়েডের বারো জিবির মতো র্যাম ফিল পাবেন। এবং ফোনটাতে আইওএস এর লেটেস্ট ভার্সন পেয়ে যাচ্ছেন এবং দুই থেকে তিন বছর পর্যন্ত আপনাকে আইওএস আপডেট দিবে। আপনি কি করবেন? ফেসবুক চালাবেন বা ইনস্টাগ্রাম বা টুইটার বা টিকটক বা ইউটিউব, এইরকম ডেইলি লাইফে যে সফটওয়্যারগুলো আমরা ইউজ করি সেগুলোর জন্য এই ফোনটা একবারে বেস্ট পারফরমেন্স দিবে আপনাকে। আর রইলো গেমের কথা, আপনি যদি ভারী যেসব গেমস রয়েছে যেমন পাবজি, কল অফ ডিউটি, এইসব গেমস যদি আপনারা প্লে করতে চান, ফোনটা আপনাকে ভালো পারফরমেন্স দিবে। কোনো ল্যাগ বা কোনো বাগের কোনো সমস্যা অ্যাটলিস্ট এই ফোনটাতে নাই। এছাড়া ব্যাটারির দিক থেকে রয়েছে তেতাল্লিশশো বান্ন মিলিঅ্যাম্পিয়ারের লিথিয়াম আয়ন ব্যাটারি এবং পনেরো ওয়াট ফাস্ট চার্জার এবং পনেরো ওয়াট ওয়্যারলেস চার্জার। এখন এই ফোনটার নেগেটিভ সাইড নিয়ে একটু কথা বলা যাক। বর্তমানে এই ফোনটার নেগেটিভ সাইড জাস্ট একটাই, সেটা হচ্ছে আপডেট ইস্যু। অর্থাৎ এই ফোনটা যখন আপনি আপডেট দিবেন তখন হচ্ছে ডিসপ্লেতে হোয়াইট স্ক্রিন পড়ে যেতে পারে। আসলে আপনাকে মনে রাখতে হবে যে আপনি যদি কোনো সাইডে ভালো একটা পারফরমেন্স চান তাহলে আপনাকে কোনো সাইডে অবশ্যই কম্প্রোমাইজ করতে হবে। বাট আমার মনে হয় না এত বছরে এসে এই ফোনটা আপডেট দিয়ে আপনার আপডেট ইস্যু হবে। সো আপনার যদি এইরকম আপডেট নিয়ে কোনো টেনশন থাকে তাহলে আপনারা এই ফোনটা বাদ দিয়ে আইফোনের টুয়েলভ pro max ফোনটা দেখতে পারেন, কিন্তু সেখানে আপনাকে অনেক দিক থেকেই স্যাক্রিফাইস করতে হচ্ছে। যেমন এই ফোনটাতে রয়েছে hundred twenty hertz high refresh rate, কিন্তু ওইখানে কিন্তু আপনারা কোনো হায়ার রিফ্রেশ রেট পাচ্ছেন না। আবার এই ফোনটা আপনি যদি নাইট ভিশনে ছবি তুলতে চান বা ভিডিও করতে চান সেটা পারবেন, কিন্তু টুয়েলভ pro max সেটা সম্ভব না। পাশাপাশি অনেক দিক থেকে আপনাকে স্যাক্রিফাইস করতে হবে। তবে আপনি যদি আপডেটের টেনশনটা নিতে পারেন, চোখ বন্ধ করে iphone thirteen pro Maxটা আপনারা নিতে পারেন। তবে আশা করা যাচ্ছে এই ফোনটা এখন যদি আপনারা আপডেট দেন, দুই থেকে তিন বছরের মতোই আপডেট দিবে যদিও, তো আপডেট দেওয়ার ক্ষেত্রে আপনাকে আপডেট ইস্যু আমার মনে হয় না পড়তে হবে। কেমন লাগলো আজকের এই ভিডিও অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। দেখা হবে আগামী ভিডিওতে, ততক্ষণ take care and good bye.